আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে islami andolon bangladesh জনপ্রত্যাশার ইশতেহার নামে তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। গত ৪ ফেব্রুয়ারি প্রকাশিত এই ইশতেহারে মৌলিক ৩০ দফা অঙ্গীকার ও খাতভিত্তিক ২৮ দফা উন্নয়ন পরিকল্পনা তুলে ধরা হয়েছে। ইশতেহারে বীমা খাত নিয়ে সরাসরি কোনো সুনির্দিষ্ট সংস্কার বা পরিকল্পনার কথা উল্লেখ না থাকলেও রাষ্ট্র পরিচালনায় শরিয়া ভিত্তিক অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা ব্যবস্থার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। প্রচলিত বীমা ব্যবস্থার পরিবর্তে ইসলামী শরিয়া সম্মত নিরাপত্তা কাঠামোর দিকে বেশি জোর দিয়েছে দলটি। তবে অর্থনৈতিক ও সামাজিক সুরক্ষামূলক কিছু উদ্যোগ পরোক্ষভাবে সুরক্ষা ব্যবস্থার বিকল্প হিসেবে উঠে এসেছে। এর মধ্যে সবার জন্য উন্নত ও সাশ্রয়ী স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ইউনিভার্সাল হেলথ প্রোটেকশন প্রোগ্রাম বা হেলথ কার্ড চালুর প্রস্তাব রয়েছে। পাশাপাশি হতদরিদ্রদের জন্য মাসিক ৫,০০০ টাকা ভাতা এবং কৃষকদের জন্য কৃষি কার্ডের মাধ্যমে ভর্তুকি ও সেবা প্রদানের প্রতিশ্রুতিও ইশতেহারে অন্তর্ভুক্ত করা হয়েছে।